1200 গেল, আয় 1200 টাকা, 1200 গেল, 1200 টাকা মাত্র, 1200 টাকা, 50 টাকা, 1250, 50 গেল, 1250, 50 60, 50 10, 1250 টাকা সরান।
1250 টাকা, ঠিক আছে, অলরেডি দেখতে পারলেন 1250 টাকা ডিমলা চিংড়ি, একবার তাজা জীবিকা।
ধরেন ব্যাগ। কয়টা ভাই? 1200।
এটি কত কিলো মাছ হইলো? 2650 না?
450, 450, 500, 600 টাকা, 650, 650, 700 টাকা, 700, 750, 750, 750, হ্যাঁ, 750, 750।
সবটি না?
আয় 800 টাকা রে, 750, 1 50 2।
এই যে মাল গিরে, আরে কিরে রে, আই কত রে কত, আই 600 টাকা কেজি।
ব্যাগ দেন ভাই, ব্যাগ দেন।
এদিকে আসেন, এই সরো, এদিকে আসেন।
ওই কি রক্ত করা মাছ নেবো তো হালা কামানা।
700 দিবেন। 10 গেল, 10 টাকা, 20 টাকা, 20 গেল, 30 টাকা, 30, 40, 40, 240, 50, 60, 260 গেল, 60 টাকা, 260 গেল, 60 টাকা, 60, 260 মধ্যে 70, 70, 80 কলা লাগবে 80, 80, 80 টাকা, 280 গেল, 80 এক, 80 গেল, 80 টাকা, 280 গেল, আছে তো 280 গেল, 80 টাকা, 80 গেল, 80, 80, 80, আর কেউ আছে?
কয়শো? এর একবার 300 কম।
280 টাকা, 80 নাই। টান দেন, 270 টাকা আনেন।
1000
টাকা, 1001, 1002, 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা। আয় 1000 গেল, 1000 দিয়ে দেবো, 1001, 1002, 1000 টাকা নাই, 1000 টাকা রাখো।
বাইলা মাছ একেবারে তাজা, ছোট ছোট বাইলা মাছ তাজা,
950 মতিয়ার। আরে কতটুকু? হ্যাঁ 2 কেজি মাছ হয়
2-3 কেজি তো হবি, তাই না কাকা?
প্রায়। তা টার্গেট করে
কি টার্গেট করিস রে বাবা?
1 কেজি 400, 1.5 কেজির উপরে মাছ নাই।
হ্যাঁ,
কয় টাকা? আর 150, 150, 60,
এ দিন ভরে ওজন দিলে আমাকে টার্গেট আর মিস হবে তা না।
60, 70, 70 টাকা একটি, 170, 70, 80, 80 টাকা।
সবটি না? ওই ভাবি নিবি ফ্যাশন দেখে।
হ্যাঁ, 250 টাকা।
170 টাকা তো কই দিয়েছে, 250 টাকা দেন আপনি নেবেন।
170 বেশি না 150 বেশি?
নরম হয়ে গেছে, আতি নরম হয়ে গেছে।
নরম মাছ আয় না, নরম মাছ ধরি খালাম।
80 80 180 80 80 90 টাকা, 180 80 টাকা, 80 টাকা নাই, 180 80 টাকা, 80 180 90 90 90 90 90 200 টাকা, 90 90 টাকা, 90 90 90 টাকা নাই, 90 টাকা, 90 টাকা। বাবা দেবো নাকি দিয়ে দেবো না?
বাজারে 30টা দিচ্ছে। মাছ কি মাছ কিনলা?
এই দেখ,
এত মাছটা দেখাইলে না।
কোনো কম নাই, 50 টাকা মাছ
তুই একটা ইলিশ মাছ নিয়ে আসছা কে? তুই খেলে ইলিশ মাছ নিয়ে আসুস।
5 কেজি হয়েছে নাকি? পাগলের মতন খালি চিল্লে পালা করে ব্যবসা করবে আইসে।
আরে এই কথা দিয়ে দে। এই এই মিলন, এই মাছ করে বেসে
হেলুর তুই আসে দোকানের পাশ, হেলুর তুই আসে দোকানের পাশ, জ্বর ডেলি জ্বর এই জায়গা তোর কপাল আছে কষ্ট কবে দিনি।
গাউরি না
না তো চাইরা তো দিয়ে
আয় কথা ক, আয় এটি কথা ক, আয় ক 500, 500 টাকা 50, 650, 700 আছে রে, আয় 700 আছে, 700 টাকা, আয় 700 গেল, 700, 700 টাকা থাক, আয় 700 গেল, 700 টাকা, 700 গেল চিংড়ি মাছ, আয় 700 কি দাম কয়?
500 ধর, 600 ক ক।
50, 750, 50 টাকা, 750, 50 গেল, 750, 50 গেল রে, 800 টাকা, 800, 800 টাকা, 800 নাই, 800 টাকা রান। আয় টানে।
কয় কেজি রে?
না বাইরে আইছে না, আপনারা এটি কিনবার দেন।
কোনটি
বাইরে তার লোক আসে, ওনাকে এটি কিনবার দেওয়া লাগে, ছাড় দেওয়া লাগে। ওই যে বাইরে
কে ওনা নিবি কে?
ওনাকে কিনি হাতলি নিবি না।
না না আমরা কিনবো,
খালি বাজার করছে, বাজার কমতে নাকি আমার কাছে?
1350 টাকা কেজি আছে কি ওই নাই কি ওই? 1350 গেল, 50 এক 50 দুই 1350 গেল, 1400 টাকা কেজি গেল,
1400 কইছে।
আর উন্ডা উন্ডা লড়ুক।
1400 টাকা,
ও
হ্যাঁ উন্ডা উন্ডা লড়ুক,
1400 টাকা, 1400 গেল, 1400,
আমরা কিন্তু নাকি পাই না। না পরে কবে না, ওদের এলাকায় গেছিলাম, ওরা আমাকে মাছ কিনবে দেয় নাই।
1400 গেল কেজি, 1400 টাকা, 1400।
গেল 1400, 1400 টাকা
ওনাকে একটা মান আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো।
1450 টাকা, 1450, 1450 আছে কি ওই 1450 টাকা।
কত সবই না?
কেজি কেজি মাপা লাগবে, কাসার অন্য করে না দিতেছি।
আলাদা দেন ভাই, এটা আলাদা আলাদা ব্যাগে ভরে দেন।
মাইফেন
মাছ হচ্ছে বৃষ্টির দিন, বৃষ্টির দিন যদি আমি 5-6 মণ মাছ কিনতাম, আস্তে আস্তে বেচতাম।
কাসার একটা ব্যাগ এনে দিস বাইরে, হ্যাঁ? ওই মাংসের দোকানটা
দুই মণ মাছ কিনতাম আজকে।
আনে লে যে ব্যাগটা ধুই দে, তো এই ব্যাগটা ধুই দে।
20,000 টাকা করেছিলাম, ঘুরে বাসেন খালি দিন।
হ্যাঁ দুইটা মাছ রাখছি নাকি তোর? দুইটা মাছ দেবো আমি। নাই তো আমার কাছে রে ভাই, 10 20 টাকা।
আরে এটা আমার লই আছে।
তো লস্ট তো রাখলাম, দে দে দে। এই দো, এই যে দো, এই যে আটা আছে দো।
আমার এই 12টা মাছ বেশি হয়েছে বেচা, সব মাছ 12 মাস।
না ওই এর দাদা আর লাগবি? এই কটা কোন তো শাইন ভাই মাছ নাই তো
এই কটা কই দে,
এই স্যার এই কটা কত?
ঘুরে কথা কই দে, পানি কত ঘুরে খাবে না।
আজ কত গেল? আজ 200 টাকা, 210।
50 1600 টাকা, 1600 না, 1600 টাকা, 1600 গেল।
1600।
আচ্ছা ভাই, 1600 1, 1602, 1600 টাকা, 1600।
1600 টাকায় বিক্রি হয়েছে মাছ। হ্যাঁ দেখেন, এখানে 1 কেজি 700 গ্রামের মতো মাছ হবে সম্পূর্ণ গুলা মিলে আর কি।
আরে যা না উপরে উঠে না তার উঠে। হ্যাঁ ভালো করে দিন।
ওই 1800 নিয়ে গে যা, 1800 নিয়ে
দেখলি মাছ না?
নেন 1800।
আচ্ছা স্যার,
ওই যে ভাইয়ের কাছে টানিস কাউসার না, 10 টাকা দিয়েন ভাই, মাছ অল্প কটা তো বোঝেন না কেন? তা তো ঠিকই আছে। আর আছে না? আই পিয়ালি কটা কত? আই সুধীর ভাই 310। আই কটা কত সুধীর ভাই? আই আকসা কন না কেজি করে দে।
ঠিক আছে তাহলে। হ্যাঁ
আইসেন দাদা, আল্লাহ। আইডি কত? ওরে পিয়ালি কিনার লোক নাই বলো ধর্ম তো। আইদিকে আসেন। আই সুধীর ভাই, আই সরো। আই 400 টাকা কেজি গেল। আই খালি 400 টাকা, 450, 60 কেজি, 460।
বলিস নাকি?
না 450 গেল,
আজগার এই নে, আজগার স্লিপ নে।
450 60 করে সুধীর ভাই কেজি 60।
অরিজিনাল একেবারে দেশি ট্যাংরা, দেশি বাইম, চিংড়ি, একবার তাজা তাজা মাছ, এই যে ফ্রেশ কন্ডিশন। এই যে হাইটা লাগছে, হাইটা, আরে ওই যে হাইটা লাগে, এই যে থাকবেন না,
জাহাটাল হয় এর মধ্যে নিয়ে।
কেজি মাছ, কেজি মাছ খারাপ। মামা আলিম, আমাদের হাফ কেজি মাছ দিচ্ছ তুই
আচ্ছা দেবো না। ওরে বাবা রে, কয়টা কেজি ক?
25 টাকা ধর।
মেলা মাছ।
কুচ্চে মাছ
কয়টা কেজি ক? খালি পাম, খালি পাম। কয়টা কেজি? কয়টা কেজি? কয়টা কেজি? হ্যাঁ, কত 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 কত?
আর দিক
হ্যাঁ, 400, 400 টাকা কেজি, 400, 400 টাকা কেজি, 400, 400 টাকা কেজি, 10, 410, 410 টাকা কেজি, 410, 410 টাকা টাকা, 410 টাকার মধ্যে থেকে 410, 410 টাকা কেজি, 410 খালি বাম,
ওই জেল গেল।
আই কত রে, আই কত,
410 করে, 410 ওর ভাবে নাকি রে, 410, 410 টাকা কেজি, 420, 20, 20, 420 টাকা।
আই রফিক এই কর, আই কত রে, আই কত, আই কত, আই কত গো, আই কত গো, কথা কো, কথা কো।
এই হাসো টাকা তো, 420 টাকা কেজি, 420, 420 টাকা কেজি, 420, 420 করে।
আই মন যাই, মন এদিকে আয়, এদিকে আয়।
এই মতে 420 টাকা কেজি, 420।
750, 850, 850, 850, 50, 60, 50, 850, 850, 850, 900 টাকা, 900, 900 টাকা কেজি, 900, 950, 950, 1000 টাকা কেজি, 1050, 1050, 1050, 1100, 1150 টাকা কেজি, কেজি, 1150 টাকা কেজি, 1150, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1150 গেল রে, 1150 টাকা নাই, 1200 টাকা কেজি, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250 টাকা সম্রাট।
অর্ধেকটা আমাকে তো অর্ধেক মানে কিরকম করে 50 আকসানা কেজি কেজি দাঁড়ান 50 দাঁড়ান ওই কয় ধর। হ্যাঁ দেও ডাল
তাহলে সম্রাট পাইছে না, খালি সম্রাট না, সাধারণ আছে রাতে।
হ্যালো
হ্যাঁ হ্যাঁ সম্রাট শাহজাহান,
ও কাকা কিতে পারছি আও? জাল দে না, না বসি দে পাইছি আও, না কেসে দে পারছাও? কও না কে কাকা, ফটফট কে কও।
সম্রাট আমি তোমার কাকু, তোমার কাকু।
ওই খালে দাও।
এই হাজার কসলে খালে সাদা কসলে দিও। হ্যাঁ, কয় কেজি? ওই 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 ওটা নিয়ে আয়, ওটা দিয়ে নিয়ে আয় পর্যন্ত।
আয় সরো, এই সুধীর ভাই আয় কটা কত?
কাকা এই রসুন এই সাদা কসলে দিস.
আয় বেশি আছে। আয় 300 টাকা, 300, 350,
হ্যালো জম্মানি বাস্তা
বাইশ চলো
হয়েছে। আগে দেখো আয় 300, আয় 50, আয় 50, 400, 450 কিনা, 450, 500, 500, 500।
নেন নেন। এটি দিয়ে দেখ, ও এটি দিয়ে ওনার পাঠা দেবানি।
5 কেজি।
ওই ভালো করে পিএলে বাস বাস নাকি
এই যে পেয়ে কিনছি।
কো বড়টা
কয়টা দিন শেষ?
এক কেজি পিএলে বাইশে বড় থাক, তবে বাইশে নে।
দে এক কেজি পেল দে।
এক কেজি পিএলে তো বাইশে হয়েছে বাসে বড় বড় বাসে।
যে পাইছি ভালো তো তেমন করে দুটা ধরে নিস দে।
হ্যাঁ 1150 টাকা লিখে দিছি। একটু লোক আছে নাকি
কি না আমার ওই বিল আসে না,
খামাকে কষ্ট করে দিয়ে লাভ কি?
এটা আমার আসে না, আমি দেন দেন।
বাইরে যা।